নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আছি আমরা একটি বাড়ির মধ্যে উঠোনে। এই উঠোনেই হচ্ছে বিভিন্ন রকম গাছ, সেটাই আপনাদের আজকে শেয়ার করবো। চলুন তাহলে আজকে ভিডিও শুরু করা যাক। আর এই উঠোনের মধ্যে প্লাস্টিক ড্রামের মধ্যে হচ্ছে, সেইগুলি আপনাদের পুরোটা দেখাবো। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। দেখুন একটি গাছ, কত সুন্দর গাছ, কত সুন্দরভাবে হয়েছে, আর হয়েছে প্লাস্টিক ড্রামের মধ্যে। দেখতে পাচ্ছেন প্লাস্টিক ড্রাম, মাটির মিডিয়া হচ্ছে বাড়ির উঠোনে এইভাবে সুন্দর সুন্দর গাছ। আর এই গাছটির নাম হচ্ছে মিট মশলা। খুব সুন্দর একটি গাছ, যেটা আমাদের তরকারিতে ব্যবহার করা যায় আর কি। এই সেই গাছ দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি গাছ হয়েছে। গাছটির নাম হচ্ছে মিট মশলা। আর কত পাতা ফ্রেশ, চমৎকার পাতা, একদম খুব সুন্দর সুন্দর পরিকাঠামো করে হচ্ছে এই উঠোনে গাছ। চলুন আরও গাছ আছে, সেইগুলো আমরা দেখাবো। একটি গাছ, এই গাছটির নাম জানি না, কিন্তু গাছটা খুব সুন্দরভাবে হয়েছে। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আপনারা অবশ্যই বলবেন। এটা এটি মাটির মিডিয়া আর মাটির টব, 14 ইঞ্চি টবে বসানো আছে এই গাছটি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। আর এদিকে আছে বহুত কৃষ্ণ তুলসী গাছ। আর এরই মধ্যে হচ্ছে দেখুন লেবু। কি মানে যে লেবু ধরে আছে এই বাড়ির উঠোনের মধ্যে, আপনারা না দেখলে ভিডিওটা বিশ্বাসই করতে পারবেন না। লেবু ধরে আছে, দেখতেই পাচ্ছেন, লেবু ভর্তি হয়ে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর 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 লেবু। দেখতে পাচ্ছেন কিভাবে লেবু ধরে আছে বাড়ির উঠোনের মধ্যে হচ্ছে সুন্দরভাবে লেবু। না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, এত লেবু ধরে আছে গাছটির মধ্যে। চলুন আরও গাছ আছে, সেগুলোর সাথে আমরা দেখাই। সুন্দরভাবে বসানো আছে একটি উঠোনে আম গাছ, এটা মাটিতেই বসানো আছে। খুব সুন্দরভাবে ডিজাইনটা করেছে ইটের মধ্যে, সুন্দরভাবে হচ্ছে এই আম গাছটি। যত সব সম্ভব এটা হচ্ছে হিমসাগর, এটা হিমসাগর একটি আম গাছ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়েছে। আর এদিকে হচ্ছে তেজপাতা, যেটা আমাদের তরকারিতে রান্না হয় সেই গাছ, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা মাটির মিডিয়া প্লাস্টিক ড্রামে বসানো আছে। খুব সুন্দরভাবে হচ্ছে গাছগুলি। আর এইগুলো আমাদের বিশেষত তরকারিতে প্রয়োজন লাগে তেজপাতা গাছ। খুব সুন্দরভাবে হয়েছে। আর পাতা দেখেছেন পুরো ফ্রেশ, খুব সুন্দর পাতা, পুরো পাতা পরিমাণে খুব ফ্রেশ হয়ে আছে। দেখুন মাটির মধ্যে হচ্ছে সুন্দর গোলাপ, কত সুন্দর দেখতে গোলাপটা, দেখেছেন ফ্রেশ পাতা কত সুন্দরভাবে গোলাপ হচ্ছে। গোলাপের কালারটা খুব দুর্দান্ত, একটু ভালোভাবে দেখায় আমাদের, সুন্দর দুর্দান্ত আছে কালারটা। আর এইদিকে দুখানা গাছ আছে, এই গাছ দুটোর নাম জানি না, অবশ্যই আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন মাটির মধ্যে বসানো আছে। আর এইগুলো স্ট্যান্ড করে দিয়েছে আর কি, গাছ না নড়ে পড়ে, গাছ না হেলে যায়, তার জন্য পাইপ দিয়ে দড়ি দিয়ে বাঁধা আছে, খুব সুন্দরভাবে বাঁধা আছে, দেখতে পাচ্ছেন। এই একটি আম গাছ, এটা মিয়াজাকি, তো ডামের মধ্যে বসানো আছে, দেখতে পাচ্ছেন। মাটির মিডিয়া প্লাস্টিক ডামের মধ্যে বসানো আছে। ডামগুলি সাইজ হবে মিনিমাম 18 ইঞ্চি করে সাইজ হবে। এটা একটি মিয়াজাকি আম গাছ, খুব সুন্দরভাবে হয়েছে, আম হয়ে গেছে, আবার নেক্সট সিজন হয়তো আসবে। আর এদিকে আছে কাটিমন, কাটিমনটাও খুব সুন্দরভাবে প্লাস্টিক ডামে মাটির মিডিয়াতে বসানো আছে। চলুন এদিকে যাওয়া যাক। এখানে একটা আম গাছ বসানো আছে। আর এদিকে আছে নয়নতারা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কালারটা দুর্দান্ত একদম, বেশ সাদার উপরে একটু হালকা লাল আছে, হেবি সুন্দর দেখতে। আর এদিকে আছে বেল ফুলের গাছ, আর এইদিকে আছে মৌসুমি মালটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়েছে ফল, খুব সুন্দরভাবে ফল ধরা আছে। এটা মাটির টব, মাটির মিডিয়া 14 ইঞ্চি টবে বসানো আছে, খুব সুন্দরভাবে বসানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়েছে লেবুগুলো, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গাছটি হয়েছে। আর ফল খুব ভালো, কটা ধরেছে বলে দিচ্ছি আপনাদের, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, আর এর নিচে একটা যে সাতটা, আটটা হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো? এই বাড়ির ঘেরা উঠোনের মধ্যে টবের ঘেরা উঠোনের মধ্যে টবের মধ্যে যে গাছ বসানো আছে, খুব সুন্দর সুন্দর গাছ, তাতে ফল হচ্ছে। কেমন লাগলো আপনাদের ভিডিওটা? আর অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই শুরু করে দিন এরমভাবে বাগান। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কোনো next video. Tata, bye bye. ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।